ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি সহ সকল বিদেশি নাগরিককে ঘূর্ণিঝড় শক্তির কারণে সৃষ্ট অস্থিতিশীল আবহাওয়ার বিষয়ে বিশেষভাবে সতর্ক করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রবাসী জেলে, প্রবাসী কর্মী, নাগরিক এবং ভ্রমণকারী সহ সবাইকে সমুদ্র উপকূলীয় এলাকা এড়িয়ে চলার কঠোর নির্দেশ দিয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ক্যাটাগরি ১ ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ওমানের উপকূলীয় অঞ্চলে সাগর প্রচণ্ড উত্তাল রয়েছে এবং বড় বড় ঢেউ সৃষ্টি হচ্ছে। বিশেষ করে মাস্কাট থেকে আল উস্তা পর্যন্ত উপকূলীয় এলাকা সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। দক্ষিণ আল শারকিয়া প্রদেশের কিছু স্থানে বৃষ্টিপাতও শুরু হয়েছে। এই পরিস্থিতিতে যে সকল প্রবাসী সমুদ্রে মাছ ধরা, বাণিজ্যিক নৌযানে কাজ করা বা সৈকতের কাছাকাছি বসবাস করেন, তাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের জন্য অনুরোধ করা হয়েছে। যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে সমুদ্রে ভ্রমণ, মাছ ধরা বা সৈকতে বিনোদনের মতো সকল কার্যক্রম থেকে সম্পূর্ণ বিরত থাকতে বলা হয়েছে। শুধুমাত্র সরকারি আবহাওয়া বার্তা অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।